জ্যোতিষে বিশ্বাসী বা যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করেন বা যারা জ্যোতিষী তারা তারা জানেন যে কোথাও না কোথাও গ্রহগত কারণগুলো আমাকে এই মুহূর্তে একটু ডিস্টার্ব দিতে পারে, আমার মানসিক চাঞ্চল্য বাড়াতে পারে, আমার শারীরিক ব্লাড প্রেশার বাড়াতে পারে, আমার বংশের সুগার আছে, আমার হয়তো হবে না, এই ধারণাটা তো আজকে ডেটে একদমই ভুল। তা সত্ত্বেও যে হবে, হলেও ঠিক কোন বয়সের পর থেকে আমাকে অ্যাটাক করতে পারে সেটা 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 আমাকে দিতে পারে।
হ্যাঁ, সেই সেও তো একটা ব্যাপার।
দ্বিতীয় জায়গা হচ্ছে যে ব্লাড প্রেশারের বিভিন্ন পার্ট থাকে এবং কোন বয়সে গেলে এটা একটু বেশি মারাত্মক হতে পারে সেই জায়গাটা হতে পারে। অনেকের অস্থি সংলগ্ন সমস্যা থাকতে পারে। এবার এই গ্রহগত কারণগুলো কিসের থেকে আসতে পারে? আমরা যদি জন্মছক আমাদের হাতের কাছে থাকে, আমি জাস্ট বলছি ইন জেনারেল প্রত্যেকেরটা মেলানোর চেষ্টা করুন। আমরা জানি যে শ্বাসকষ্ট আজকের ডেটে একটা বড় পার্ট, যেটা কোভিডের সময় থেকে মানুষকে খুব ভুগিয়েছে, কিন্তু তা সত্ত্বেও বলছি দেখবেন যে মাতৃকুল বা পিতৃকুল, ঠাকুমার অথবা দিদার বা দাদুর কারো না কারো এই জাতীয় সমস্যা অবশ্যই ছিল, যে কারণে এসছে। চন্দ্র যদি কোনো কারণে দ্বাদশে বসে থাকে, আপনি দেখুন যে সেই জাতকের কোথাও না কোথাও শ্বাস জাতীয় কষ্ট কিন্তু আসতে বাধ্য লাইফে। এবং শুধু তাই না, চন্দ্রকেতু যদি বসে থাকে দেখবেন স্কিন ডিজিজ, আমরা অনেক সময় বলি না, হ্যাঁ অ্যালার্জেটিক কিছু সমস্যা অথবা সেতি জাতীয় কিছু সমস্যা যেগুলো লাইফে নিয়ে আসে এবং আমরা অনেক সময় খুব বিভ্রান্ত হয়ে যাই এই ব্যাপারগুলোতে।
হ্যাঁ, স্কিন ডিজিজ মারাত্মক। হুম হুম হুম
তো ফার্স্ট কথা হচ্ছে যে এটা একটা পার্ট। এবারে অস্থি সংলগ্ন সমস্যাটা কখন আসতে পারে? আপনি দেখবেন বুধের ঘরে বুধের ঘরে যদি মঙ্গলের অবস্থান হয়ে যায় বা বুধ মঙ্গল যদি একত্রে হয়ে যায় অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু অস্থি সংলগ্ন সমস্যা, স্পেশালি বাঁ দিকের সাইডে লেফট পায়ের দিকে কিন্তু প্রবলেমটা একটু হলেও বেশি আসে। তো এগুলো এগুলো কি বলুন তো, জন্ম ছকের ওপর ডিপেন্ড করে। যদি আমার জন্মছকে সন্তান ভালো মতোই জন্মেছে, সমস্ত কিছু ঠিক আছে, বুধ মঙ্গলের ঘরে আছে, এখনও পর্যন্ত কিছু হয়নি, আগামী দিনেও যেন কিছু না হয় দেবাচার্য এটাই সবসময় চায়, কিন্তু তা সত্ত্বেও কোথাও না কোথাও এমন কিছু ঘটনা ঘটতে পারে যেখানে লেফট সাইডের ওপর একটা এফেক্ট আসতে পারে। আমরা সাড়ে সাথে নিয়ে সবসময় দেখবেন যে খুব বেশি বিভ্রান্ত হয়ে থাকি এবং যার চলে সে তো ভাবেন যে আমার আমার মনে হয় পৃথিবীর সব থেকে খারাপ সময় যাচ্ছে এবং আমি পৃথিবীর সব থেকে বেশি চিন্তিত মানুষ।
হুম হুম
একদমই নয়। ফার্স্ট কথা, আমি এই জায়গাটা থেকে একটুখানি সবসময় আলাদা মত রাখি। প্রথম কথা হচ্ছে যে আপনার যদি সাড়ে সাথে চলে না, আপনি টেনশন করুন আপনার নিজেকে নিয়ে নয়, আপনার বাড়িতে আপনার মাকে নিয়ে করার চেষ্টা করুন। কারণ কোথাও না কোথাও আপনার যে পার্টটা আছে সেই পার্টটা কিন্তু ম্যাক্সিমাম সময় মায়ের ক্ষেত্রে আসে এবং মায়ের লেফট সাইডে কিন্তু ব্যথা পাওয়ার একটা জায়গা থাকে। হাঁটু হোক, কোমর হোক, মাথা হোক, হাতের কনুই হোক বা কবজি হোক, এইসব জাতীয় জায়গায় কিন্তু সমস্যা পাওয়ার একটা যোগ থাকে এবং ব্যথাটা একটু বেশি পরিমাণেই পাওয়ার জায়গা থাকে।
হুম আর বড় কষ্ট, মানে দিনের পর দিন দিনের পর দিন ব্যথা হয়েই যাচ্ছে।
হ্যাঁ, এবারে এবার এবার আপনার মনে হতে পারে এটা আবার নতুন কি তথ্য দিল, নতুন তথ্য না, আলটিমেটলি আপনাকে তো চিন্তায় থাকতে হবে না, তখন মাকে নিয়ে চিন্তায় থাকতে হবে। আপনি এর আগে যে চিন্তাগুলো করেছেন, আমি যতবারই বলি না কেন, বিনা কারণে চিন্তা করে লাভ নেই। শনি দেবতা শক্ত কঠিন, কিন্তু উনি বাস্তবের সম্মুখীন আপনাকে করিয়েছে বলে পৃথিবীটা কত কষ্টের সেটা আপনাকে বোঝাতে সাহায্য করছে। কিন্তু যখন আপনার আলটিমেটলি চিন্তা করার বিষয় সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলির কারোর কিছু হয়েছে, আপনি চিন্তিত থাকবেন, এটার একটা লজিক আছে বা এটার একটা কারণ আছে। কিন্তু উল্টো পাল্টা দিক থেকে ব্যবসার ক্ষেত্রে আপনি দেখবেন বহু ব্যবসা আছে ন মাস ভালো যায় না, কিন্তু তিন মাস যেরকম যায় তাতে এক বছরের ইনকাম হয়ে যায়। তো এরকম ব্যবসার জন্য অনেকে চিন্তিত থাকেন যে ব্যবসা ভালো চলছে না, এত বড় সংসার, এত ঋণ রয়েছে, ইএমআইস রয়েছে, তো এইগুলো আমাদের আলটিমেটলি চলবে কোথা থেকে?
হুম হুম।
তো সেই জায়গাগুলো থেকেও হ্যাঁ, সাড়ে সাতির যে খুব বেশি প্রকোপভাবে দায়িত্ব নিয়ে খারাপ করেছে আপনার লাইফ তা নয়। ব্যবসার জায়গাটা যদি দেশি দশের খবর রাখেন বা আন্তর্জাতিক মার্কেটের খবর আপনার মধ্যে থাকে, দেখবেন যে কোথাও না কোথাও আপনার ব্যবসাটা এই মুহূর্তে সুইটেবল নয় বা গ্রাহক পর্যন্ত হয়তো সেই জায়গাটা রাখছে না বলে একটু ডাউন ট্রেন্ডে চলছে। এর মানে আগামী দিন সেমভাবেই চলবে এর কোনো মানে নেই। হ্যাঁ, সাড়ে সাতি অবশ্যই চিন্তার কারণ, কিন্তু নিজেকে নিয়ে আপনি যতটা চিন্তা করবেন বা পাগলামো করবেন, আমার মনে হয় এগুলোর প্রয়োজন এখন আপাতত নেই।